ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা আসামের শ্রীভূমি জেলার কৃষ্ণনগরের একজন বাবা বেরিয়েছেন, যার নাম হচ্ছে পাতা বাবা। উনি যে পাতাটা দিচ্ছেন, আপনারা হয়তো ভাবছেন সেটা গাছ থেকে পেড়ে নিয়ে আসলে হবে, কিন্তু উনি এরকম না। ওনার বলা অনুযায়ী উনি রাত্রেবেলা স্বপ্নেতে পেয়েছেন, দুর্গামা এসে ওনাকে বলেছেন যে ওই পাতাটা দিলে ওনার হাত থেকে নিতে হবে এবং যার যেটা রোগ আছে উনি নিজে যেতে হবে। আপনি যে কাউকে পাঠিয়ে দেবেন আর সেই পাতাটা নিয়ে আসলে যে আপনার কমে যাবে সেটা নয়, আপনাকে যেতে হবে ওখানে। ওখানে যেটা আপনারা ভিড় দেখছেন, কতজন লোক লাগিয়ে না আছে লাইনে, একজনের পর আরেকজন এরকম সিরিয়াল ভেবে যেতে হবে। কখনো কখনো কিন্তু ভিড়ের জন্য ঝগড়াও হয়ে যাচ্ছে যে আমি আমার লাইনে তুমি কেন চলে আসলে, এরকম নিয়ে। তো আপনারা ভিডিওটাতে ভালো করে দেখেন, বাবা কিন্তু কিছু বলছেন না, কিছু জিজ্ঞাসাও করছেন না যে আপনার কি বেমার আছে বা আপনার কি অসুবিধার জন্য আপনারা আসছেন। অ্যাম্বুলেন্স নিয়েও লোকরা আসে যারা ক্রিটিক্যাল কেয়ার হসপিটালে ট্রিটমেন্টের জন্য। হসপিটালটা বলছে যে আর কিচ্ছু করা যাবে না, আপনারা যা পারেন করেন। তার জন্য দেখুন একজন অ্যাম্বুলেন্স নিয়েও একটা ভিডিওতে আমি দেখলাম যে অ্যাম্বুলেন্স নিয়েও মানুষ আসে ডাইরেক্ট হসপিটাল থেকে। তাই আপনারা দেখুন বাবা শুধু খালি পাতাটাই দিচ্ছেন, কোনো কথা বলছেন না বা কোনো টাকা পয়সা কিচ্ছু নিচ্ছেন না। লাইন লাইন শত শত মানুষের লাইন। আপনারা ভিডিওটা ভালো করে।